দিনাজপুরের হাকিমপুরে বিশেষ অভিযান চালিয়ে বিভিন্ন মামলায় নারী সহ ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার আইনি প্রক্রিয়া শেষে তাদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে। এর আগে শনিবার রাতে উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন, মাদকসহ বিভিন্ন মামলা রয়েছে। বিষয়টি হাকিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হক নিশ্চিত করেছেন। News desk, creative Dinajpur.